আমার আজকের এই পর্বের প্রতিবেদনটি একটি বিশেষ প্রতিবেদন, কারণ এই প্রতিবেদনটি তাদের জন্য বিশেষভাবে তৈরি যে সমস্ত স্কুল কলেজে পাঠরত বা পাঠরতা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের অভিভাবকদের জন্য। প্রত্যেক প্রত্যেক অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা তো চান আপনার সন্তান, আপনার ছেলে বা আপনার মেয়ে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে বা স্কুলে পড়তে যাচ্ছে, কোন পরিবেশে পঠন পাঠনের সঙ্গে তারা থাকছেন, কোন পরিবেশের মধ্যে তারা পড়াশোনা করছেন, সেটাও আপনাদের জানা প্রয়োজন। এবং আপনারা এটা প্রত্যেকেই চান, প্রত্যেক অভিভাবক অভিভাবিকা এটাই চান যে তার সন্তান একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ যে কলেজে বিশ্ববিদ্যালয়গুলোতে থাকবে, স্কুলে থাকবে, এরকম জায়গায় আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার সন্তান হচ্ছে শিক্ষা গ্রহণের জন্য যাবে এবং পরিবেশটা একটি উপযুক্ত শিক্ষা গ্রহণের পরিবেশ হওয়া প্রয়োজন। আর এই উপযুক্ত শিক্ষা পরিবেশ, শিক্ষার পরিবেশ তৈরি করবার জন্যই ধারাবাহিকভাবে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠন SFI বিগত বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে। তার প্রধান একটি হচ্ছে মূল দাবি হলো ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় পাঁচ বছরেরও বেশি সময় ধরে হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের মেয়াদ ফুরিয়েছে, সেই সমস্ত ছাত্র সেই সমস্ত কলেজগুলোতে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই ছাত্র সংগঠন SFI যে দাবিটা করে, শাসক দলের বিভিন্ন বহিরাগতরা গিয়ে বা যারা এই মুহূর্তে কলেজ উত্তীর্ণ তারাও গিয়ে ছাত্র সংসদগুলো দখল করে রয়েছে, এরকম একটা অভিযোগ কিন্তু বামপন্থীরা করে থাকে। সেই কারণেই একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ যাতে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোতে তৈরি করা যায়, সঠিক একটি পরিবেশের মধ্য দিয়ে যাতে করে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো চলে, সেই কারণেই হচ্ছে ছাত্র সংসদের নির্বাচনের দাবি করে আসছে। বিভিন্ন সময় এই দাবি নিয়ে বিভিন্ন লড়াই আন্দোলন করেছে, বিভিন্ন সময় আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে এই SFI এর কর্মী সমর্থকরা। তারা তার সেই সমস্ত বিষয় নিয়েও তারা লড়াই আন্দোলন করেছে তার আঘাতপ্রাপ্ত বা তাদের উপরে আক্রমণের বিরুদ্ধে। কিন্তু গতকাল যে আশ্চর্যজনক ঘটনাটা ঘটল, এটা মর্মান্তিকে বলা যেতে পারে, একটি বেনজির ঘটনা এটাও বলা যেতে পারে। কারণ একটা প্রবাদে আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এটাকে বিকৃত করে আরেকটি প্রবাদ বাক্য তৈরি হয়েছে, লেখাপড়া করে যারা গাড়ি গাড়ি চাপা পড়ে তারা। এরকম একটি বিকৃতিমূলক প্রবাদও চালু হয়েছে। সেরকম একটি ঘটনা আমরা দেখেছি গতকাল। শিক্ষামন্ত্রী তার গাড়ির চাকার তলায় পিষে গেল একটা ছাত্র যাদবপুরের। সেই ছাত্র হাসপাতালে ভর্তি, কি অবস্থায় আছে এই মুহূর্তে? স্থিতিশীল অবস্থায় আছে, একটু ভালো আছে, এটা আমরা প্রত্যেকেই মোটামুটি একটা জানতে পারছি। কিন্তু ঘটনাটা তো ঘটলো। তারা দাবি কি করেছিল শিক্ষামন্ত্রীর কাছে? তারা দাবি করেছিল সঠিক মানে প্রত্যেকটি যাদবপুর সহ প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন করাতে হবে। এই দাবি তো শিক্ষামন্ত্রীর কাছে করতে তারা গিয়েছিল। কি অপরাধে ছিল তাদের? ছাত্রছাত্রীরা যখন তারা গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে, তখন যদি একটু সংযম দেখিয়ে গাড়িটা দাঁড় করিয়ে গাড়ির কাছ নামিয়ে সেখান থেকে কথা বলুক, বা নেমে এসে কথা বলা না বললেও গাড়ির ভেতরে থেকে কথা বলুক, তাতেও তো ছাত্র ছাত্রীরা খানিকটা হলে আশ্বস্ত হতো যে তাদের সঙ্গে কথা বলেছে। কিন্তু তা না করে তিনি গাড়ি নিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হন। তিনি সেই সময় তার গাড়ির চাকার তলায় পড়ে যায় একজন ছাত্র। তিনি তখনও সংযম দেখাননি, তখনও সেই তার ওই শিক্ষামন্ত্রীর গাড়ি তার ওই ছাত্রের গায়ের উপর দিয়ে চলে যায়, অভিযোগ করা হয় পিষে দিয়ে চলে যায়, হাসপাতালে ভর্তি, যেটা বললাম। SFI এর বিভিন্ন ছাত্র নেতৃত্ব তারা অভিযোগ করছে, এই অভিযোগ করছে যে শিক্ষামন্ত্রী ওই ছাত্রকে খুনের চেষ্টা করেছিল বলে এমন অভিযোগও করা হচ্ছে। আর এই ছাত্র যে উপরে যে আক্রমণ হয়েছে, SFI এই অভিযোগ করছে যে বহিরাগতদের দিয়ে তাদের উপর আক্রমণ করানো হয়েছে, এই অভিযোগও তাদের রয়েছে। আর এর বিরুদ্ধেই গতকাল থেকে ধারাবাহিকভাবে হচ্ছে লড়াই আন্দোলন করে চলেছে ছাত্র সংগঠনগুলো। কিন্তু আজকে একটি বৃহত্তর আন্দোলন আমরা দেখলাম, যেভাবে আমরা দেখেছিলাম আরজিকরের ঘটনার সময় রাজ্যের সমস্ত অংশের মানুষ নারী পুরুষ নির্বিশেষে এই শাসকের বিরুদ্ধে পথে নেমেছিলেন, আজকেও ঠিক দেখলাম। তবে বামপন্থীদের নেতৃত্বে আজকে, বামফ্রন্টের নেতৃত্বে আজকে বিশাল একটি মিছিল। এই যে মিছিলটা আপনারা দেখছেন, এই মিছিলে সমস্ত অংশের মানুষ হচ্ছে তারা পা মিলিয়েছেন। Minakshi Mukherjee, মোহাম্মদ সেলিম, সঞ্জীব চট্টোপাধ্যায় সহ বিভিন্ন বামফ্রন্টের বিভিন্ন নেতৃত্ব, সৃজন ভট্টাচার্য, এদের নেতৃত্বে বিশাল মিছিল কলকাতার রাজপথে আজকে আমরা দেখলাম, আপনারা যেটা দেখছেন।
এখন এত মানুষ আজকে কেন বেরোলো? এখানে বহু মানুষ আছেন যারা মিছিলে হাঁটছেন, তাদের বহু মানুষ আছেন যাদের সন্তানরা, তাদের ছেলে বা মেয়ে, তারা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে যায়। তারা তো দাবি করবেই, তাদের তো একটা আশা থাকেই সুষ্ঠুভাবে একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্যে তাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক। তাদের যদি এরকম অবস্থার মধ্যে পড়তে হয়, স্বাভাবিক হয়ে তারা হচ্ছে বেরিয়ে আসবে। তাদের দাবি একটাই, ছাত্র সংসদের নির্বাচন, এটাই তাদের অপরাধ। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যে মুহূর্তে হচ্ছে ওই ছাত্রটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, উল্টো দিক থেকে শাসক দলের বিরুদ্ধে আবার ওই আক্রান্ত ছাত্রছাত্রীদের উপরেই অভিযোগের তীর ছুড়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আমরা এটাও শুনলাম গতকালকে তৃণমূলের নেতা কুণাল ঘোষ তিনি বললেন হচ্ছে শিক্ষামন্ত্রী যথেষ্ট সংযম দেখিয়েছেন। এই তার সংযম, তার গাড়ির চাকার তলায় ছাত্র পড়ে রয়েছে, তার উপর দিয়ে হচ্ছে শিক্ষামন্ত্রী চলে গেলেন, এটা তার হচ্ছে সংযমের নমুনা। এই হচ্ছে অবস্থা। আজকে শুধু কলকাতাতে নয়, আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই আন্দোলনটা হয়েছে। আজকে বারাসাতে উত্তর চব্বিশ পরগনার SFI জেলা জেলা SFI এর নেতৃত্বে, SFI এর উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক আকাশ করের নেতৃত্বে বারাসাতে একটি বিশাল বিক্ষোভ মিছিলের তারা আয়োজন করে। সেই বিশাল মিছিলে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী তারাও হাজির ছিল। সবশেষে আকাশ কর ওখানে একটা জায়গায় দেখলাম আমি লেখা, গাড়ি ঘোড়া চড়ে যে, লেখাপড়া করে যে, গাড়ি চাপা পড়ে যে। সত্যি কি তাই হতে যাচ্ছে? আজকে কোথায় যাবে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা? তারা তো যায় ওখান থেকে পড়াশোনা শেষ করে একটি চাকরি বাকরি করবে। তার যে অভিভাবক অভিভাবিকারা গায়ের রক্ত জল করে তার সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, তার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে একটা চাকরি বাকরির আশায় তারা পড়াশোনা করাচ্ছেন, ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন। সেদিকে কিন্তু সরকারের খুব একটা নজর নেই। কর্মসংস্থানের জায়গাটা একটা খরা তৈরি হয়েছে, কর্মসংস্থান নেই, নেই সরকারি ক্ষেত্রে চাকরির ব্যবস্থা নেই, বেসরকারি ক্ষেত্রে চাকরির ব্যবস্থা। সরকারি ক্ষেত্রে চাকরির ব্যবস্থাগুলোকে ধীরে ধীরে সংকুচিত করে নিয়ে আসা হচ্ছে। যতটুকু চাকরি হচ্ছে সেখানে দুর্নীতির অভিযোগ, ওই তো স্কুল প্রায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। অন্যদিকে বেসরকারি উদ্যোগেও আমাদের রাজ্যে শিল্প কলকারখানা গড়ে ওঠেনি। এই সমস্ত বিষয় নিয়েই তো আন্দোলন করছে আমাদের রাজ্যের সাধারণ মানুষ। সেই কারণেই শাসকের প্রতি মানুষ কিন্তু ধীরে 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 ক্ষুব্ধ হচ্ছে। তবে আমি সবশেষে একটা কথা বলবো, এই শাসকের বেশ কিছু আচরণের কারণে কিন্তু মানুষ শাসকের প্রতি ধীরে ধীরে ক্ষুব্ধ হচ্ছে, রাগে ফুঁসছেন তারা। সেই কারণেই বামপন্থীরা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, মানুষ কিন্তু বামপন্থীদের দিকে যাচ্ছে। বামপন্থীদের উচিত তৃণমূলকে খানিকটা ধন্যবাদ জানানো, কারণ তাদের আচরণের উপরে ভিত্তি করেই মানুষ তাদের উপরে ক্ষুব্ধ হয়ে হচ্ছে বামপন্থীদের কাছে চলে যাচ্ছে।
যেরকমভাবে রাজনীতিতে হচ্ছে শাসন ক্ষমতায় আসবার জন্য যে অভিযোগটা বামপন্থীরা করে, টাটা কারখানাকে তাড়িয়ে গুজরাটে পাঠিয়ে দেওয়া হয়েছিল। গুজরাট আজকে আর্থিক দিকে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, সেখানে কলকারখানা তৈরি হয়েছে টাটাকে দেখে আরও। ঠিক সেইভাবেই নিজেদের রাজনৈতিক ক্ষমতায় এবং শাসন ক্ষমতায় টিকে থাকবার জন্যে যে অভিযোগটা করে বামপন্থীরা, সমস্ত অংশের মানুষের উপরে যে দমন পীড়ন চালাচ্ছে, তার সেই কারণেই রাজ্যের মানুষ হচ্ছে ক্ষুব্ধ, রাগে ফুঁসছে। আর এই রাগের কারণেই মানুষ ধীরে ধীরে তৃণমূল ত্যাগ করে বামেদের দিকে ঝুঁকছে। অর্থাৎ তৃণমূলের কারণে কিন্তু বামেরা শক্তিশালী হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের প্রতি একটু অন্তত সহানুভূতি দেখানো উচিত, একটু অন্তত ধন্যবাদ দেওয়া উচিত বামেদের। যদি এইভাবে চলতে থাকে, যদি শাসকের পক্ষ থেকে এমন আচরণ ধীরে ধীরে করতে থাকে ধারাবাহিকভাবে, মানুষ আরও ক্ষুব্ধ হবে শাসকের প্রতি। কারণ শাসকের একাধিক নেতার এই দুর্নীতির কারণে আজকে মানুষ ক্ষতিগ্রস্ত। ওই যে দুর্নীতির যে অভিযোগ রয়েছে শাসকের বিভিন্ন নেতা মন্ত্রীর নামে, সেই সারদা থেকে শুরু করে আরজিকর পর্যন্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ শোষিত, বঞ্চিত, সেই কারণে তো মানুষ ফুঁসছে। আর এটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে ধীরে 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 বামপন্থীরা আরও শক্তিশালী হবে। আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে একটা অঘটন ঘটতে চলেছে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলে চলেছেন, ধারাবাহিকভাবে বলছেন তারা। আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীদের জন্য একটি একটি সুফল আসতে চলেছে, একটি অন্য ধরনের ঘটনা ঘটে যেতে পারে বাংলার রাজনীতিতে। বামপন্থীরা একটা প্রাসঙ্গিকতা তৈরি করছে বা তৃণমূলের একটা বিপর্যয়ের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আর এই মানুষের ক্ষোভ, মানুষের বিরক্তি, আর এটা যদি ধরে রেখে মানুষকে যদি আরো মানুষের কাছাকাছি পৌঁছতে পারে, আর এই স্কুল কলেজের ছাত্রছাত্রী পড়ুয়াদের কাছে যদি পৌঁছতে পারে, তাহলে কিন্তু ছাব্বিশ সালে একটা অঘটন ঘটে যেতে পারে। এইটাই হচ্ছে আপনাদের কাছে তুলে ধরার মূল বিষয়। যদি প্রতিবেদনটা মনে হয় আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে দয়া করে প্রতিবেদনটি শেয়ার করুন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।